Bangla থেকে নির্বাচিত হয়ে গেছে সুকান্ত মজুমদার, তার দায়িত্ব বাংলা ছাত্রছাত্রীদের কথা গিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকে বলা, তার দায়িত্ব সে পালন করছে না, স্বাভাবিকত্বই করবে না। বিজেপি কোনোদিন দায়িত্ব পালন করে।
এনটিএ প্রধান প্রদীপ কুমার যোশী, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন তিনি এবিভিপির সক্রিয় সংগঠক, মানে আরএসএস এর যেটা ছাত্র সংগঠন।
লাখ লাখ অ্যাসপিরেন্টদের স্বপ্ন নিয়ে খেলছে, এই স্বপ্ন নিয়ে খেলার কোনো অধিকার সেটা সুকান্ত মজুমদার হোক, ধর্মেন্দ্র প্রধান হোক, মমতা ব্যানার্জি হোক বা মোদী হোক, কারণ নেই।
এই সরকার তো নির্লজ্জ সরকার, দুই সরকারই নির্লজ্জ সরকার।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টের মহামান্য বিচারপতি ছিলেন, পরবর্তীতে উনি যখন বিজেপিতে গিয়েছেন, এখন উনি যা কথা বলছেন, উনি একজন বিজেপির দালাল হয়ে, বিজেপির নেতা হয়ে, যেই রকম বিজেপির ভার্সান ওনাকে যা লাইন সেট করে দেওয়া হয়েছে, উনি তার বাইরে বেরোতে পারবেন না, উনি বাধ্য, ওনার টিকি এখন বিজেপির কাছে বাঁধা।
এই এত বড় পরীক্ষা যেমন প্রশ্ন করতে অনেকদিন সময় লাগে, তার নির্দিষ্টভাবে সেক্ষেত্রে দুর্নীতি করতেও তার প্রি প্ল্যান লাগে, সেটা নির্দিষ্টভাবে আগে থেকেই প্ল্যান হচ্ছে।
ওই ছাই দেখতে পাচ্ছেন আপনারা? ওই ছাইটা কিন্তু এসএফআই দের দাবি, সেটা রাজ্য এবং দেশের ছাই। কেন? এই যে ক্রমাগত নিট পরীক্ষা, নেট পরীক্ষায় গন্ডগোল, এতদিন তো আমরা পশ্চিমবঙ্গ এবং রাজ্য সরকারের গন্ডগোল দেখে এসেছি, এখন আমরা কেন্দ্রীয় সরকারের শিক্ষা দুর্নীতি দেখতে পাচ্ছি। আমরা রয়েছি কলেজ স্ট্রিটের রাস্তায় এবং সেখানে সমস্ত বাম ছাত্র সংগঠন জড়ো হয়েছেন কুশপুতুল জ্বালাতে। কাদের? মমতা বন্দ্যোপাধ্যায়, সুকান্ত মজুমদার সহ নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। তাদের বক্তব্য সবাইকে পদত্যাগ করতে হবে। এই ছাই দিয়ে পদত্যাগ করার দাবি জানাচ্ছে তারা। দেখেনি সবাই কি বলছে, যারা ছাত্র তারা কি বলছে, কতটা প্রভাবিত হচ্ছে তাদের জীবন, শুনে নেব।
আপনারা তো দেখতে পাচ্ছেন কিভাবে একের পর এক একের পর এক কেন্দ্রীয় বড় যে পরীক্ষাগুলো ছাত্রদের, সেগুলো কেমন ভাবে বন্ধ হয়ে যাচ্ছে। নিট দুর্নীতি আপনারা দেখেছেন, পরীক্ষা হয়ে যাওয়ার পর পরের দিন পরের দিন আমরা জানতে পারছি, আমরা যারা পরীক্ষার্থী আমরা জানতে পারছি পরের দিন আমাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, এবং তারপর থেকে একের পর এক পরীক্ষা ক্যান্সেল হয়ে যাচ্ছে। এবং নিটের ক্ষেত্রে আপনারা যদি দেখেন, উড়িষ্যার একজন ছাত্র হরিয়ানায় গিয়ে পরীক্ষা দিয়েছে। এখানে তো দেখলেই বোঝা যাচ্ছে গোটাটা গটাপ কেস, মানে উড়িষ্যার একজন ছাত্র হরিয়ানায় গিয়ে কি করে পরীক্ষা দেয়, তাই না? এই গোটা পরিবেশ, এই গোটা দেশের শিক্ষা ব্যবস্থার যে পরিবেশ, আমাদের রাজ্যে যেভাবে দীর্ঘদিন ধরে এসএসসি টেট বন্ধ, আমাদের রাজ্যের ছাত্ররা কোথায় যাবে, আমার দেশের ছাত্ররা কোথায় যাবে, আমরা কোথায় যাবো পড়াশোনা করতে? এই জন্য এই কারণে এসএফআই আমরা দাবি করছি যে শিক্ষা দপ্তর ছাত্রদের মিনিমাম ন্যূনতম দায়িত্ব নিতে পারে না, সেই শিক্ষা মন্ত্রকের অবিলম্বে নিজেদের পদত্যাগ করা উচিত। সেই কারণেই এসএফআই এই দাবি করছে। এবং এনটিএ কে, সর্বোপরি এনটিএ কে বাতিল বাতিল ঘোষণা করতে হবে, যে এনটি এনটিএ তত্ত্বাবধানে দেশের ছাত্রদের জীবন নিয়ে ছেলে খেলা করা হচ্ছে, সেই এনটিএ কে অবিলম্বে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকে বাতিল ঘোষণা করতে হবে। এটাই আমাদের দাবি।
বিজেপি সরকার যখন তৃতীয়বারের জন্য ক্ষমতায় এলো এনডিএ নিয়ে, আমাদের দৃঢ় ভরসা আগামীবার ওরা আর নির্বাচনের জায়গাতেই যাবে না। এই বিজেপি যে আরএসএস এর দ্বারা চলে, তৃণমূলও সেই আরএসএস এর দ্বারা চলে, কাজেই এদের কাজের কোনো তফাৎ নেই, একই মুদ্রার এপিঠ ওপিঠ।
এ নেট দুর্নীতি করছে, ও টেট দুর্নীতি করছে। কাজেই এই দুটো দুর্নীতি এক, খালি দুর্নীতির নামটা আলাদা হয়েছে। আমাদের ধারণা এই সরকার তো নির্লজ্জ সরকার, দুই সরকারই নির্লজ্জ সরকার। ছাত্রছাত্রীদের স্বপ্ন, ছাত্রছাত্রীদের ইচ্ছে, ছাত্রছাত্রীদের এতদিনকার পরিশ্রম এবং তাদের প্রতিবাদ, কোনোটাকেই তারা খুব একটা প্রাধান্য দেয় না। ওদের শুধুমাত্র কর্পোরেটদের পকেট ভর্তি হলো কিনা এটাই ওদের ভাবনা। কাজেই ওরা পদত্যাগ করবেন এটা স্বাভাবিক, আমরা জানি। কিন্তু আমরা তাও বলছি যে আমরা দাবি রাখছি সাধারণ মানুষের পক্ষ থেকে, আমরা ছাত্রছাত্রীরা, আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক, আমাদের যারা যারা সমাজে শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা রয়েছি, বাংলা থেকে নির্বাচিত হয়ে গেছে সুকান্ত মজুমদার, তার দায়িত্ব বাংলা ছাত্রছাত্রীদের কথা গিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে বলা, তার দায়িত্ব সে পালন করছে না, স্বাভাবিক অর্থেই করবে না, বিজেপি কোনোদিন দায়িত্ব পালন করেনি। এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সেও একই রকমভাবে গোটা দেশের ছাত্রছাত্রীদের কথা না ভেবে কেন্দ্রীয় পুঁজিবাদী সংস্থাগুলোর কথা ভাবছে।
কেন্দ্রের সরকারে যে দলটা রয়েছে তারা কোনোদিনই স্টুডেন্টদের কথা ভাবেনি, আজকে দাঁড়িয়েও ভাবার কথা নয়। আমরা দেখতে পাচ্ছি যে ঘটনা আমাদের রাজ্যে টেট, এসএসসি থেকে শুরু করে ডাব্লিউবিসিএস পরীক্ষার মতো পরীক্ষাগুলোতে হচ্ছে, ঠিক একই ঘটনা কেন্দ্র সরকার, তারা হচ্ছে ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রের শিক্ষামন্ত্রী, তার নেতৃত্বে গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে হচ্ছে। সিএসআইআর নেট, আপনি বললেন নেট পরীক্ষা আগের দিন বাতিল হয়েছে, নেট পরীক্ষা দেওয়ার পর বাতিল হয়েছে, নিটের পরীক্ষার আগের দিন বাতিল হওয়ার কথা বলছে, সিএসআইআর নেট তার দুদিন আগে বলেছে। আমরা এই সময় দাঁড়িয়ে দেখছি যে এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, পুরোটা দুর্নীতিতে পরিপুষ্ট হয়ে রয়েছে। চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার বিনিময় একের পর এক প্রশ্নপত্র বিক্রি হচ্ছে। আসলে প্রশ্নপত্র নয়, আমাদের যে আগামী প্রজন্ম তাদের ভবিষ্যৎ বিক্রি করে নেওয়া হচ্ছে।
এটা নতুন কোনো ঘটনা নয়, আপনারা প্রত্যেকে দেখেছেন কিভাবে নিটের মতো একটা দেশের বুকে একটা প্রবেশিকা পরীক্ষা, কেন্দ্রীয় একটা পরীক্ষা, তার পেপার লিকের ঘটনা। তার কিছুদিন পরেই আমরা দেখলাম নেটের পরীক্ষাকে বাতিল করে দেওয়া হলো। গোটা দেশের শিক্ষা ব্যবস্থাটাকে এই বিজেপির আমলে দু হাজার চোদ্দো পরবর্তী সময় গোটা শিক্ষা ব্যবস্থার কাঠামো, গোটা শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডকে ভেঙে তছনছ করে দিয়েছে বিজেপির সরকার। এবং যেভাবে দু হাজার কুড়িতে নয়া জাতীয় শিক্ষানীতি এনে গোটা শিক্ষা ব্যবস্থার গৈরিকীকরণ, বেসরকারিকরণের মধ্যে থেকে গোটা শিক্ষা ব্যবস্থাকে আদানি আম্বানিদের হাতে বিক্রি করে দেওয়ার, গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ধর্মীয় মোড়কে মুড়ে ফেলার যে ব্যবস্থা করেছে, তারই একেবারে কার্বন কপি করে এই রাজ্যের বুকে স্টেট এডুকেশন পলিসি এনে একই কাজ করা হয়েছে। এইটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা বলছি গোটা শিক্ষা ব্যবস্থার যে কাঠামো, সেই শিক্ষা ব্যবস্থার কাঠামোটাকেই ভেঙে চুরমার করে দিয়েছে এই কেন্দ্র এবং রাজ্যের সরকার। আমরা যারা ছাত্র রাজনীতি করি, আমরা যারা এসএফআইয়ের কর্মী, সমস্ত ছাত্রছাত্রীদের প্রসঙ্গ, এটা কেবলমাত্র এসএফআই বা বাম ছাত্র সংগঠনের প্রসঙ্গ নয়, দেশের ভবিষ্যতের প্রসঙ্গ। আগামী প্রজন্মকে রক্ষা করতে হলে, দেশের শিক্ষা ব্যবস্থাকে যদি রক্ষা করতে হয়, তাহলে এই কেন্দ্রের বিজেপি সরকার এবং এই রাজ্যের সরকার শিক্ষা ব্যবস্থা এদের দ্বারা রক্ষা করা যাবে না। তাই আমরা দাবি করছি অবিলম্বে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগ এবং তার সাথে সাথে প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের পদত্যাগ আমরা পরিষ্কারভাবে দাবি করছি।
সুকান্ত মজুমদার নামটা ইম্পর্টেন্ট না, আমরা চাইছি কেন্দ্রীয় যে শিক্ষামন্ত্রী, পূর্ণমন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং প্রতিমন্ত্রী যে যিনি হয়েছেন সুকান্ত মজুমদার, এই দুজনেরই আমরা চাইছি মানে অবিলম্বে অপসারণ। তার কারণ হচ্ছে যে সর্বভারতীয় যে পরীক্ষাগুলো এতদিন ধরে সংগঠিত হয়ে এসছে, নিটের মতো নেটের মতো পরীক্ষা, যেই পরীক্ষাগুলোকে ভারতের শিক্ষা ব্যবস্থার একমাত্র বেসিক স্তর, মানে যার ওপর আগামী দিনের শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে, যে আজকে নেট দিলে যিনি প্রফেসর হবেন তিনি আগামী দিনের শিক্ষক, সমাজের কারিগর। আজকের যে মধ্যবিত্ত বাড়ির ছেলেটা লাখ লাখ টাকা জায়গায় পড়ে যে নিট পরীক্ষা দিচ্ছে, যার স্বপ্ন থাকে ডাক্তার হওয়া, সেই যে লাখ লাখ অ্যাসপিরেন্টদের স্বপ্ন নিয়ে খেলছে, এই স্বপ্ন নিয়ে খেলার কোনো অধিকার সেটা সুকান্ত মজুমদার হোক, ধর্মেন্দ্র প্রধান হোক, মমতা ব্যানার্জি হোক বা মোদী হোক, কারণ।
নেটের সিবিটি সিস্টেম ছিল, হঠাৎ করে এই বছর থেকে দেখা গেল শিট এবং ওএমআর শিটে পরীক্ষা শুরু হচ্ছে। তাহলে কি আগে থেকে প্ল্যানিং ছিল যে প্রশ্ন বাঁচা হবে?
হ্যাঁ, ডেফিনেটলি। এই এত বড় পরীক্ষা যেমন প্রশ্ন করতে অনেকদিন সময় লাগে, তার নির্দিষ্টভাবে সেক্ষেত্রে দুর্নীতি করতেও তার প্রি প্ল্যান লাগে, সেটা নির্দিষ্টভাবে আগে থেকেই প্ল্যানিং ছিল, আমরা তাই মনে করছি, সবাই তাই মনে করছি।
স্বাভাবিক, ওরা তো একশো বছর ধরে ব্লু প্রিন্ট করছে আরএসএস, এটা আজকে নতুন ব্যাপার না। একশো বছর ধরে ওরা দেশটাকে পুঁজিবাদের হাতে বেচে দেওয়ার কথা বলছে, সে স্বাধীনতার আগে থেকে এবং পরবর্তীকালে বিজেপি সরকারের মধ্যে দিয়ে। তো ওরা প্রি প্ল্যান ভাবেই করছে, স্বাভাবিক ব্যাপার।
এই দুর্নীতি আমি আগেই আপনাকে বললাম, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সমস্তটা প্রি প্ল্যান্ড হচ্ছে। এই রাজ্যের বুকে এসএসসি থেকে শুরু করে একের পর এক দুর্নীতি এই গোটা রাজ্যের মানুষ দেখেছে। কেন্দ্রীয় পরীক্ষায় এই যে অভিযোগ ওঠা, এই অভিযোগ তো নতুন কোনো অভিযোগ উঠছে না, আমাদের সামনে যে অভিযোগ আসছে। এইবার আপনারা দেখেছেন নির্বাচনের রেজাল্টের দিনকারে একই দিনকারে রেজাল্ট বের করার কারণ আমরা আমরা তো এই বিষয়ে সংশয় প্রকাশ করছি যে কি কারণ ছিল একই দিনকারে ভারতবর্ষে অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল যেই দিনকারে প্রকাশ হচ্ছে, এইরকম একটা গুরুত্বপূর্ণ দিনে একই রকম দিনে ফলাফল প্রকাশ করা, আমরা মনে করছি গোটা ব্যবস্থাটা এই বিষয়ের সাথে জড়িত এবং তারা গোটাটা জানতো বলে কিছুটা ধামাচাপা দেওয়ার জন্য এই গোটা বিষয়টাকে এইভাবে করা হয়েছে।
এনটিএ প্রধান প্রদীপ কুমার যোশী, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন তিনি এবিভিপির সক্রিয় সংগঠক, মানে আরএসএস এর যেটা ছাত্র সংগঠন, তো পুরোটাই আরএসএস, তার মাথায় বসে থাকা পলিটিক্যাল যে অর্গানাইজেশন বিজেপি, তারা পরিকল্পিতভাবে করছে। আমরা এর জন্য আজকে রাস্তায় নেমেছি।
ছাত্ররা কি করবে, তাদের মানসিক পরিস্থিতি কোথায়?
ছাত্রদের মানসিক পরিস্থিতিকে দিনের পর দিন আরো কিভাবে খারাপ করা যায় এবং হতাশায় কিভাবে ডুবিয়ে ফেলা যায়, এবং এনইপি এনেছিল দু হাজার এনইপি টোয়েন্টি টোয়েন্টি এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টির মধ্যে কথা কিন্তু ছিল চিপ লেবার তৈরি করা, ছাত্ররা যাতে পড়াশোনা না করতে পারে, তাদের কেরিয়ার যাতে সুরক্ষিত না হয়, এবং একটা সময় গিয়ে যে ছাত্রটা তখন নিজের পরিবার চালাতে গিয়ে যে কোনো একটা প্রাইভেট ফার্মে চাকরিতে ঢুকে যাবে, সস্তায়, আসলে সস্তায় শ্রমিক তৈরি করার জন্য এরা কাজ করেছে বরাবর। এবং এটাই মানে এটা শুরুয়াত হয়েছিল এনইপি দিয়ে, আমরা তাই তখন থেকে এনইপির বিরোধিতা করি।
যারা প্রাথমিক শিক্ষা নিয়ে বসে আছে রাস্তায় ধর্ণা দিচ্ছে, তাদের মধ্যে নাকি গোড়ায় গন্ডগোল আছে। আপনাদেরকে নিয়েও কি, স্টুডেন্টকে নিয়েও কি তাই বলবে ভবিষ্যতে যে গোড়ায় গন্ডগোল আছে?
আমরা দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টের মহামান্য বিচারপতি ছিলেন, উনি কিছু গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। তার পরবর্তীতে উনি যখন বিজেপিতে গিয়েছেন, এখন উনি যা কথা বলছেন, এখন ওনার কথাকে একজন হাইকোর্টের বিচারপতির দৃষ্টিভঙ্গিতে আমরা দেখি না। আমরা মনেই করছি উনি একজন বিজেপির দালাল হয়ে, বিজেপির নেতা হয়ে, যেই রকম বিজেপির ভার্সান ওনাকে যা লাইন সেট করে দেওয়া হয়েছে উনি তার বাইরে বেরোতে পারবেন না, উনি বাধ্য, ওনার টিকি এখন বিজেপির কাছে বাঁধা। তাই উনি কি বললো, ওনার কথাকে আগে যেরকম গুরুত্ব দিয়ে আমরা ভাবতাম, এখন গোটা বিজেপির লাইনকে যেরকম একই লাইনে আমরা দেখি, ওনার কথাকে ওই একই লাইনে ফেলে আমরা গোটা কথাটা বলছি।
কলেজ স্ট্রিটের রাস্তায় দাউ দাউ করে জ্বলছিল আগুন। কার আগুন? মন্ত্রীদের আগুন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, সকলের আগুন। সেই কলেজ স্ট্রিটের রাস্তায় আমরা এখন দেখতে পাচ্ছি যান চলাচল স্বাভাবিক হয়েছে, বাস গাড়ি সমস্ত কিছু চলাচল করছে, কিন্তু স্বাভাবিক কি হচ্ছে ছাত্রদের জীবন? স্বাভাবিক কি হচ্ছে সেই স্টুডেন্টদের জীবন যারা পরীক্ষা দিচ্ছে শুধুমাত্র জীবনের একটা উদ্দেশ্য, জীবনের একটা স্বপ্নকে সফল করার জন্য? শুনে নিয়েছেন কি বলছেন ছাত্র সংগঠন, কি বলছে ছাত্ররা যারা পড়াশোনা করছে, যারা নিজেদের ভবিষ্যতের স্বপ্ন দেখছে, স্বপ্ন কতটা মাটি হচ্ছে আপনারাই দেখতে পাচ্ছেন। ক্যামেরায় পূজিতাদের সঙ্গে Nayanika Niyogi, S S media.